মালয়েশিয়ায় সাম্প্রতিক সপ্তাহে একটি বড় ঘটনা ঘটেছে যা অনেকের নজর কেড়েছে। মালয়েশিয়ায় সাজা শেষ হওয়া একদল প্রবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার জোহর রাজ্যের ইমিগ্রেশন বিভাগের ফেসবুক পেজে সোমবার চব্বিশে নভেম্বর প্রকাশিত নোটিশে বলা হয়েছে, মোট একশো এগারো প্রবাসীকে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো হয়েছে। এদের মধ্যে ঊনপঞ্চাশ জন বাংলাদেশি, এছাড়া ইন্দোনেশিয়ার চব্বিশ, নেপালের বারো, পাকিস্তানের নয়, কম্বোডিয়ার চার, ভারতের চার, চীনের তিন এবং লাওস, ভিয়েতনাম ও সিঙ্গাপুরের দুই জন করে প্রবাসী রয়েছেন। প্রত্যাবর্তন প্রক্রিয়ায় কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর এক ও দুই, সেনাই আন্তর্জাতিক বিমানবন্দর, সুলতান ইস্কান্দার বিল্ডিং কমপ্লেক্স এবং স্টুলাং লাউট ফেরি টার্মিনাল ব্যবহার করা হয়েছে। বিমান ও ফেরির খরচ এসেছে বন্দীদের ব্যক্তিগত সঞ্চয়, পরিবারের সহায়তা এবং প্রয়োজন অনুযায়ী সংশ্লিষ্ট দেশের দূতাবাসের সহায়তায়। জোহর স্টেট ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, সাজা শেষ হওয়া বিদেশি বন্দীদের মালয়েশিয়ায় অতিরিক্ত অবস্থান রোধ এবং নিয়ম অনুযায়ী ফেরত পাঠানোর উদ্দেশ্যে এই কার্যক্রম পরিচালনা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।